ঘোষের ওয়ার্ডে 4 বছরের একটি শিশু ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছে গতকাল। এই মুহূর্তে কি পরিস্থিতি? কারণ আজকে বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে, শহরে কি পরিস্থিতি ডেঙ্গু?
শহরে ডেঙ্গুর কি আছে একটু বলে দিন তো।
এই মুহূর্তে 26/10/2025 পর্যন্ত কলকাতায় ডেঙ্গু হয়েছে 1017, 1017। আর এটা যদি আগের সপ্তাহে ছিল 932 19/10-এ, মানে অর্থাৎ এই উইকে ডেঙ্গু রাইজ হয়েছে, রাইজ তো হয়েছেই, প্রায় 85 কেসেস রাইজ হয়েছে। এর আগে কিন্তু আরও বেশি রাইজ হয়েছিল, এখন কিন্তু মানে রাইজের আমার স্পাইক একটু কমের দিকেই আছে। আর এটা যদি কম্পেয়ার করি 2024-এ খুবই অল্প ছিল, 791, ওটা ছেড়ে দিই। 2023-এ কিন্তু আমাদের ছিল 11,441। তার রেসপেক্টে কিন্তু, হ্যাঁ, তার রেসপেক্টে কিন্তু, আর এটা তো একদম ডেঙ্গু সিজন, এই সময় তো
মানে 10% হয়েছে।
এটাকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার জন্যই।
ডেঙ্গু রাইজ হয়।
আমরা যেটা করছি এখন, যখন হেভি রেন হয় তখন ডেঙ্গু হয় না, কারণ ডেঙ্গুর মশা ধুয়ে চলে যায়। যখন এই বিক্ষিপ্ত বৃষ্টি হয় তখন ছাতে কার বাড়িতে টব রয়েছে, কার বাড়িতে ফুলের গাছ আছে, কার ভাঙা বালতি আছে, কার পেছনে বাড়ির পেছনে মধ্যে ভাঙা পাত্র রয়েছে, কোন কাকটা এসে ভাঁড় নিয়ে ফেলে দিয়ে গেছে, কে দই খেয়ে ফেলে দিয়েছে, কে ওই ডাব খেয়ে ডাবের খোল ফেলে দিয়েছে। এইগুলো ওই খালি জমিগুলো যে চেঁচামেচি করছিলাম না, এই কারণে। তো এই সমস্যাটা শুধু সরকারের নয়, শুধু কর্পোরেশনের নয়, এটা একটা সামাজিক সমস্যা। সবাই যতক্ষণ না সচেতন হবে ততক্ষণ নিশ্চয়ই সচেতন হয়েছে, নাহলে যা ছিল তার 10% হয়েছে। কিন্তু যেদিন আমরা সবাই 100% সচেতন হয়ে যাব সেদিন ডেঙ্গু হবে না। সেই পার্সেন্টেজটা আমাদের করতে হবে। আমি যেটা বারবার করে বলি, আপনারা যদি হেল্প নেন যে সপ্তাহে একদিন ছাতে উঠুন, ছাতে উঠে বাড়ির চারিপাশটা দেখুন, বিশেষ করে চিল ছাদটা নিজের দেখুন যে কোনো কাক এসে ভাঁড় ফেলে দিয়ে যায়নি তো, বা বাড়ির পেছনে দইয়ের ভাঁড় পড়ে নেই তো, বাড়ির পেছনে পাশে যে জায়গাটা যেটা খোলা জায়গা বা কেউ বাড়ি করেনি ফেলে রেখে দিয়েছেন, ঘেরাও থাকে অনেক সময়, তার ভেতরে কোনো প্লাস্টিকের বালতি, ভাঙা পাত্র সেগুলো পড়ে নেই তো। এগুলো যদি আমরা সবাই খেয়াল রাখতে পারি, কারণ আমার এত স্টাফ নেই যে আমাকে গিয়ে গিয়ে প্রত্যেকটা এতে করব, তাই সবাই মিলে যদি আমরা উদ্যোগ নিই ডেঙ্গু কিন্তু 100% ঠেকানো সম্ভব।
সবাইকে উদ্যোগ নেওয়া দাদা, 4 বছরের একটা।